বারো হাজার নশো টাকা থেকে পঁচিশ হাজার নশো টাকার মধ্যে আমাদের কাছে যে সকল ডিভাইসগুলো আছে সবগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। প্রথমে হচ্ছে আমরা আজকে দেখাবো আমাদের এইচপির এই ডিভাইসটা, একেবারে লেটেস্ট একটা ডিভাইস, টাইপ সি চার্জিং সহ। এটাতে ইন্টেল সেলেরন প্রসেসরের নাইন জেনারেশন ইউজ করা হয়েছে, চার জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ। এবং দেখেন এই ল্যাপটপের প্রাইস হচ্ছে বারো হাজার নশো টাকা, যেটাতে কিনা আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, অনলাইনের যে আপনার পেজ হ্যান্ডেলিং বা ওয়েব এসইও এই টাইপের ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। যারা অনলাইন ক্লাসের জন্য একটা স্বল্প মূল্যে একটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ নিতে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো, তাদের জন্য পেজ হ্যান্ডেলিং, ইউটিউব হ্যান্ডেল, আপনার ইন্টারনেট ব্রাউজিং, হোয়াটসঅ্যাপ, ইমো, তারপরে হচ্ছে আর যেগুলো আছে অ্যান্ড্রয়েড সফটওয়্যারগুলো আপনি খুব সুন্দরভাবে ল্যাপটপে ইউজ করতে পারবেন। এবং টাইপ সি চার্জিং, জেনারেশনটা nine generation, Intel Celeron processor, চার জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ এবং ল্যাপটপটার কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন। আর এই যে এখানে দেখেন একটা এইচডি ওয়েবক্যাম সাপোর্ট আছে, খুব সুন্দর একটা ওয়েবক্যাম। সেক্ষেত্রে আপনি খুব অনায়াসে এটা রিফ্রেশ রেট আপনি অনলাইন জুম মিটিং বা যে কোনো ধরনের কাজ করতে পারতেছেন। আর এটা প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার নশো টাকা। এরপরে আমি একটু বলি, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার নশো, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার নশো, এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার নশো, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নশো। এখানে কনফিগারেশন থ্রি সিক্সটি কনভার্টেবল, যারা টাচ স্ক্রিন ডিভাইস চাচ্ছিলেন তার জন্য কিন্তু বিশেষ অফার প্রাইসে বর্তমানে পাবেন। এই ল্যাপটপটা হচ্ছে লেনোভো ইয়োগা সিরিজের, এটা হচ্ছে touch screen two in one, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ল্যাপটপে সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারে খুব smooth touch screen I P S panel. এবং এই ল্যাপটপটা কিন্তু দুইটা মোডে ইউজ করা যায়, ট্যাবলেট মোড এবং ল্যাপটপ মোড। ল্যাপটপে তার আরেকটা বিশেষ সুবিধা আছে, যেমন এখানে হচ্ছে আপনি ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আর এখানে হচ্ছে আপনি ব্যাক ক্যামেরা পাচ্ছেন। আট জিবি র্যামে চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি আছে, একেবারে super slim, type C charging এবং বেস্ট কন্ডিশনের এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার নশো টাকা। Graphic design, video editing, freelancing, outsourcing, coding, programming সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটাতে আপনি করতে পারবেন। এর পাশাপাশি আমরা যে ডেলের সবচেয়ে জনপ্রিয় মডেল, যেটা একটু কম প্রাইসের মধ্যে এখন মানুষের কাছে খুবই জনপ্রিয়, আর এটার আপডেট মডেলগুলো তো এগুলা আমরা এটা একটু পরে দেখাই দিব। এটা হচ্ছে ইন্টেল সেলেরন প্রসেসরের নাইন জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ G B S S D, best fresh condition এবং touch screen two in one একটা ল্যাপটপ, একেবারেই সুপার স্লিম হবে। এটাতে আট জিবি র্যাম ডিডিআর ফোরের ইউজ করা হয়েছে, যেহেতু নাইন জেনারেশন ডিডিআর ফোর তো অবশ্যই ইউজ করবে। এবং এই ল্যাপটপে চার জিবি গ্রাফিক্স আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। জাস্ট কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, তিন চার ঘন্টার উপরে অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একেবারে সুপার স্লিম এই ডিভাইসটার প্রাইস হবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। আপনি গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং করার জন্য যারা একটা ভালো ব্র্যান্ডের ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য এই ডিভাইসটা আমরা সাজেস্ট করতেছি মাত্র উনিশ হাজার নশো টাকায়। এরপরে দেখাই, আচ্ছা এটা ডিসপ্লেটা অন করে রাখছিলাম, কেন জানি চলে গেছে, হয়তো স্লিপ মোডে আছে, এই যে চলে আসছে আবার। এটা হচ্ছে উইন্ডোজ ইলেভেন দিয়ে ইলেভেন জেনারেশনের একটা ল্যাপটপ, ইন্টেল সেলেরন প্রসেসরের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। যারা হচ্ছে লুকিংসটা ম্যাটার করে, যে ভাইয়া প্রাইসের সাথে সাথে পারফরমেন্সের সাথে সাথে আমার লুকিংসটাও ম্যাটার করে, তাদের জন্য অ্যাশ কালারের এই ডিভাইসটা কিন্তু বর্তমানে আরও আপডেট। সেক্ষেত্রে ডিডিআর ফোর প্লাস র্যাম পাচ্ছেন, মানে র্যামের বাস স্পিড আরও বেশি পাচ্ছেন, গ্রাফিক্স আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি আছে, এইচডি ওয়েবক্যাম সাপোর্ট এবং খুব সুন্দর একটা device, touch screen two in one. এটার মধ্যে আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা সিঙ্গেল ক্যামেরা ভ্যারিয়েন্ট, একটা ডুয়েল ক্যামেরা ভ্যারিয়েন্ট। তো প্রাইসে একটু এদিক সেদিক থাকবে, তো আপনার যেটা ইচ্ছা আপনি কিন্তু অর্ডার করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করে দেখে নিতে পারেন। এবং অ্যাশ কালারের এই ডিভাইসটি জাস্ট কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস। তার উপর আবার আমাদের কাছে বিশটা পঁচিশটার মতো অ্যাভেলেবেল আছে। আপনি কিন্তু একসাথে তিন চারটা পাঁচটা দশটা, বা আপনি যদি দশটা দেখে একটা নেবেন সেই সুযোগ আছে। এটাতে কি করবেন, যেহেতু ওগুলাতে আপনি ওই ধরনের কাজগুলো গ্রাফিক্স এডিটিং এই ধরনের কাজগুলো করতে পারতেন, তো এটা তো আরও আপডেট, এটা তো অবশ্যই এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো যারা ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং, প্রোগ্রামিং করার জন্য এই ধরনের একটা ভালো ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে এখন বেস্ট অপশন, অনেকগুলো প্রোডাক্ট আছে, বেস্ট ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন। এবং এটাতে কিন্তু operating system Windows eleven use করা হয়েছে। এরপরে যাবো এইটারই আপডেটটা টুয়েলভ জেনারেশন, ইন্টেল সেলেরন প্রসেসরের টুয়েলভ জেনারেশন। এটার একটা মজার বিষয় কি যে এই ল্যাপটপটাতে আপনারা ডিডিআর ফাইভের র্যাম পাচ্ছেন, যে সর্বোচ্চ আপডেট আটচল্লিশশো এমটিএস এর, এবং এটাতে কিন্তু উইন্ডোজ ইলেভেন প্রো একেবারে লেটেস্ট ভার্সন ইনস্টল করা আছে। তো যারা হচ্ছে লেটেস্ট সফটওয়্যার ইউজ করবেন, আপনার অপারেটিং সিস্টেমটা বেস্ট লাগবে, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা touch screen two in one খুবই সুন্দর। এই যে two in one, just display রেজলিউশনটা দেখেন, খুবই দামি একটা ডিসপ্লে, সেক্ষেত্রে কালার অ্যাকুরেসি খুব সুন্দর পাবেন। যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য তো এই ধরনের কালার শার্পনেসওয়ালা ডিসপ্লে খুবই সুন্দর। এবং যারা ট্রেডিং করেন, বিশেষ করে যারা ট্রেডিং করেন তাদের জন্য খুবই ভালো হবে। আর কন্ডিশনও দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, সকল ধরনের আপডেট পোর্ট অপশন আছে। আট জিবি র্যাম, ডিডিআর ফাইভের ইন্টেলের হায়ার সিরিজের গ্রাফিক্স আছে, চার জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি। অবশ্যই এসএসডিটা কাস্টমাইজেবল, বেস্ট ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁচিশ হাজার নশো টাকা। এটা কিন্তু twelve generation Celeron processor, D D R ফাইভের র্যাম দিয়ে। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে চান অথবা আমাদের শপ ভিজিট করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন road, ninety three number building, third floor. তো আপনারা যারা লোকেশন চান অবশ্যই গুগল ম্যাপে যে Western Laptop লিখলেই কিন্তু আমাদের লোকেশনও পেয়ে যাবেন। আর যারা হচ্ছে কুরিয়ার অর্ডার করতে চান, কুরিয়ার অর্ডারের বিষয় হচ্ছে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নেই। এটা হচ্ছে চল্লিশ হাজার টাকার নিচের যে ল্যাপটপগুলো আছে, মানে চল্লিশ হাজার টাকা থেকে কম দামি, ওই ল্যাপটপগুলোর জন্য আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিই। আর চল্লিশ হাজার টাকার উপরে যে ল্যাপটপগুলো আছে, যেমন বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, তো এগুলোর জন্য আমরা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স নিই। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই ট্রাস্ট রাখতে পারেন না যে আমি অ্যাডভান্স করে এর আগে প্রতারিত হয়েছি। ভাই, আপনি সঠিক জায়গায় যদি প্রোডাক্ট অর্ডার করেন, মানে আমার মতো এত বড় একজন ব্যবসায়ী যে কিনা এইরকম একটা দোকান নিয়ে আপনার এক কোটি কোটি টাকার ইনভেস্টমেন্টে দিয়ে ব্যবসা করতেছে, সে কিন্তু এক হাজার বিশ টাকা মেরে খাবে না। তো নিশ্চিন্তে কিন্তু আপনারা খুব মানে ট্রাস্টলি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার প্রোডাক্ট খুব ভালোভাবে বুঝে পাবেন এবং আপনি কুরিয়ার সার্ভিসে যাবেন, চেক বুকিংয়ের অপশন আছে, কোনো ধরনের কোনো টেনশনের বিষয় নেই। আর যদি শপ ভিজিট করতে পারেন সেটা তো আমাদের জন্য আরও বেশি ভালো, আপনি সরাসরি শপেই চলে আসেন। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।